আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনাদের মাঝে মেলা দিন হয়েছে ভিডিও ইউটিউবে ছাড়তে পারি নাই, বিভিন্ন কাজে ব্যস্ততার কারণে। মূলত আমার কাজ আমার কাজ লই এ বিষয়, কিন্তু ভিডিও ছাড়া এর জন্য না, কিন্তু ভিডিওটা আমাকে মাঝে ছাড়ি আমার একটু আনন্দ, কিন্তু ওটা তো আমার কর্ম না, কর্ম হয়েছে আমার কাজ। এ বিধায় অনেক লং টাইম আমাকে মাঝে ভিডিও দিতে পারি নাই, কেন কন্ট্রোলারের কাজ ব্যাপক পরিমাণের চাপ। সবাই মনে করেন কন্ট্রোলার কন্ট্রোলার তাড়াতাড়ি মানে দ্রুত নেওয়ার জন্য লোকজনে কন্ট্রোলার তাড়াতাড়ি সেরে নেওয়ার জন্য দেয়। তা টাইম মতন আমি কন্ট্রোলার দিতে পারি না বিধায় আমার ভিডিও ছাড়তে একটু লং টাইম হয়েছে। তা যাই হোক, এখন বিভিন্ন ভাই বিভিন্ন দেখি ভিডিও ছাড়ে, কিন্তু মেন মেন প্রশ্নগুলো ছাড়ে না। আর ছাড়বো কেমনে? আপনার একটা লোকের কাজ শিখিলি হে আর সামনে যেই দোকান দেয় অমুক সমুক আশেপাশে যাই হোক, অত দূরে যাই বলা নেই। ইউটিউবে আমরা যাই যে করি না কেন, যাই বলি না কেন, কিন্তু সলিড কিছু কিছু পার্টসের নিয়ম কারণ কিন্তু বলে না। তা যাই হোক, এইসব বিষয়ে কিছু কথা তুলে ধরার জন্য আমাদের মাঝে ভিডিওটা লইয়ে আসা। যাই হোক, আমাদের মাঝে বলতে আছি, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখেন, তাই অনেক কথাই এর মাঝে পাবেন এই ডাটাই কন্ট্রোলারের বিষয়ে। আমি এখন ধরছি পাওয়ার সাইড চ্যাপ্টারে, এই যে সাইড সির আট পিনের রেগুলেটর আইসি বলা হয় এটারে। অন্যান্য ভাই কী বলে আমি বলতে পারি না, যে আমি যেটা জানি এটা রেগুলেটর আইসি, এটার থেকে আমি ষোলো ভোল্ট ওই জায়গায় চলে যাবে আমার কাজে। আমাদের ওই রেগুলেটর আইসি দিয়ে ষোলো ভোল্ট আমাদের তিনটে পার্ট, তিনটে পার্টে এটার মানে যত যত জায়গায় আমাদের ষোলো ভোল্ট দরকার অত জায়গায় ওটা লাইন টানা। তা যাই হোক, আমরা চার পিনের যে ছোটো আইসি, ছোটো যে আইসি রেগুলেটরটা আছে, ওইটার দুই ধরনের কাজ থাকে। যেটার আপনার রেজিস্ট্যান্ট, যে যে জায়গায় আপনার রেগুলেটর বড় আইসিটা ওই ষোলো ভোল্ট যেটার স্ক্যান হয়, যেটার ভোল্ট ষোলো বাইরে, ওই জায়গায় যেটা রেজিস্ট্যান্ট সিস্টেমের যে সিস্টেমটা, ওই সিস্টেমটা থাকে অন্য কোয়ালিটি। তাই ওই রেগুলেটর আইসিটার কাজটা কি এটা আমি দেখাইতেছি। তা আমাদের এই আইসিটা এই সিস্টেমে যে আমাদের ডাটাই কন্ট্রোলার যে বোর্ডটা, এইটার এই পাওয়ার সাইডের এইটার যদি যে রেজিস্ট্যান্ট যেটা বললাম ওইটার পাওয়ার সাইডে ওইটার লগে যৌথ থাকে।
আর এখন যে ডিসপ্লেটা আমি দেখাইতেছি এইটার সিস্টেমটা হচ্ছে দিয়া আমাকে ফাইভ ভোল্টের যে আমাদের ফাইভ ভোল্টে অ্যাপ বিরাশি চৌত্রিশ যে আইসিটা, ওইটার দুইটা পিনে এইটা আমার কন্ট্যাক্ট হয়, যেটার বলে সুইচিং। সুইচিং কাজ এইটাই করে। আর রেজিস্ট্যান্টওয়ালা যে বোর্ডটার কথা বললাম, ওইটার দুই চার ধরনের কাজ হয়। এই দুই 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 ধরন লইয়ে চার ধরনের এই ভিডিওটা আমি দেখাবো। এই যে আইসিটার কথা বললাম, এইটা আমার সুইচিংটা এই আইসিটার মাধ্যমে হয়, ঠিক আছে। তা যাই হোক, যে কোনো ধরনের কাজ শেখার থাকলে বোঝার জন্য দরকার থাকে আমার ফোন দেবেন। অ্যাপ বিরাশি চৌত্রিশ এই আইসিটা আপনার সুইচিং জিন হয় না, ওই যে বললাম চার পিনে যে ছোটো আইসিটা দেখাইতেছি, এই ছোটো আইসিটার হ্যাঁ সুইচিং ব্যাপারটা হয় না বিদে অনেক অনেক ক্ষেত্রে আপনারা করেন কি, এই আইসিটা খুললে মিললে ফেলান, আবার আরেকটা লাগান। মূলত হয় কি, আপনার এই আইসিটা অন্য আইসি লাগাইছেন, এটা লাগে একটা সিটিং হয়েছে, অটোমেটিক এইটা সেন্সারটা অন অফ করে চলে। আবার অনেক অনেক ক্ষেত্রে আপনার এই আইসি চার পিনে যে আইসিটা পাল্টাইছেন হয় না, আবার হয়। কিন্তু মূলত অনেক অনেক সময় আইসিটা ভালো থাকে, কিন্তু যে কোনো এই যে তিরিশ পিন আইসিটার কথা বললাম, এই আইসিটার সাথে সিটিং হয় না, ওর জন্যই হয়। মূলত আইসি ভালো, অনেক অনেক সময় খারাপ হয় না। চার পিনে যে আইসিটা এটা খারাপ হয় না, তিরিশ পিনের ওটাও খারাপ হয় না, কিন্তু অনেক অনেক ক্ষেত্রে সূক্ষ্মভাবে আমরা কাজ করে নিই বিধায় ক্ষুদ্র জায়গায় কাজ হাট আটকে থাকে, এই বিধায় আমরা অন্য অন্য রোডে চলে যাই। কিন্তু নিখুঁতভাবে কাজগুলো যদি করেন ইনশাল্লাহ আমার কাজটা সাকসেসফুল হবে। আশা করি ভিডিওটা কিছু কিছু পয়েন্ট বুঝতে পারছেন। যদি কোনো দরকার হয় কমেন্ট বক্সে জানাইবেন। খোদা।